সুরে মাদার, এ চালাস না, ও চালাস না, চালাস না,
গাইজ আমাদের সিলভার প্লে বাটন আমাদের চ্যানেলে আসবে না।
কি করছো? ও ভয় লাগছে আমার। এই
ব্লগের শুরুতে তোমাদেরকে দুটো ব্যাড নিউজ অ্যান্ড একটা গুড নিউজ আর আছে। তো একটা ব্যাড নিউজ হচ্ছে গাইজ, আমাদের সিলভার প্লে বাটন আমাদের চ্যানেলে আসবে না। মানে এই যে সিলভার প্লে বাটনটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে Google BABA গেমিং। সো এটা আমার গেমিং চ্যানেলের সিলভার প্লে বাটন, অ্যান্ড যেটা আমাদের Bengali বাবার নতুন সিলভার প্লে বাটন সেটা ভাই এক বছর পরে আসবে। Because আমার চ্যানেলে তোমরা তো জানো স্ট্রাইক পড়েছিল, মাঝখানে দুটো স্ট্রাইক পড়েছিল। লাস্ট থ্রি সিক্সটি ফাইভ ডেজের মধ্যে কোনো যেন ওয়ার্নিং স্ট্রাইক যেন কিছু না থাকে। তো এবার থেকে আমাকে এটা মেনটেন করে চলতে হবে যে নেক্সট এক বছরের মধ্যে যেন কোনো ওয়ার্নিং স্ট্রাইক বাগেরা কিছু যেন না থাকে। তো আপাতত একটা ওয়ার্নিং রয়েছে, সো ওটা ডিসেম্বরে উঠে যাবে। দেন আমাকে মেনটেন করতে হবে এক বছর, তারপরে গিয়ে আমি পাবো silver play button. And guys একটা গুড নিউজ যেটা, সেটা কিনা আমাদের এই যে লাইফস্টাইল ব্লগ চ্যানেল দেখতে পাচ্ছ, এই চ্যানেলে আমাদের টোয়েন্টি কে সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যায়, তার জন্য thank you thank you so much guys, love you, দিল সে লাভ you. And আরেকটা ব্যাড নিউজ যেটা, সেটা তোমাদেরকে মোটো ব্লগে যেতে যেতে বলছি।
ব্যাড নিউজটা হচ্ছে এটাই যে আমাদের নাইন হান্ড্রেডের খুব একটা প্রবলেম হয়ে গেছে। তো কী প্রবলেম হচ্ছে সেটা না আমি তোমাদের পরে নেক্সট ভিডিওতে দেখাবো। আর এই প্রবলেমটার জন্য আজকে আমি নাইন হান্ড্রেড নিয়ে বেরোতে পারলাম না। আজকে আমরা আর ওয়ান ফাইভ নিয়ে যাচ্ছি। ওই দেখো বাম্পার বাম্পার সব উড়িয়ে দিচ্ছে। কি রে রেস করছিস নাকি রেস? আর আজকে আছি আমরা খড়ি বাড়িতে। সো সামনে আমাদের সাথে নাজির অ্যাড হতে চলেছে, অ্যান্ড আরো দু একজনের অ্যাড হওয়ার কথা আছে, বাট ওরা এখনো ফোন ধরছে না, জানি না ওরা বেরোবে কিনা আদৌ। ভাই ভাই কি বলবো ভাই, ও এই যশোর হচ্ছে, এই যশোর হচ্ছে সব থেকে সব থেকে বেকার। দেখো লরিগুলো কিভাবে আসছে দেখো, সুরে মাদার ভাই লরি কি ভাই, ওখানে কিভাবে টার্নিং আছে ভাই, পুরো নামিয়ে দিয়ে চলে গেল। খান করে মারা দরকার রাস্তা নামিয়ে, মানে ভাই কিরকম ভাই, আমি তো ওখানে না নামতে আমাকে উড়িয়ে দিয়ে চলে যেতে হয়। বাপরে কিরকম ভাবে বেরোলাম। গাইজ আজকে ওয়েদার তো খুব ভালো আছে, আর এখন তো বৃষ্টির সময় চলে গেছে, এখন শীতকাল পড়ছে, বৃষ্টি নিয়ে কোনো প্রবলেম হবে না। কিন্তু হ্যাঁ বেলা এখন ছোট হয়ে গেছে, তো সকাল সকাল ব্লগে বেরোতে হবে, দুপুর দুটোর মধ্যে ব্লগে বেরোতে হবে যাতে পাঁচটার মধ্যে ব্লগ কমপ্লিট হয়ে যায়। গাইজ সামনে এখানে দেখতে পাচ্ছ আমার সামনে পুলিশ আছে, আর পুলিশ আমার দিকে তাকাচ্ছে অনেকক্ষণ ধরে, ধরবে কিনা জানি না। আর এদিক থেকে আসার কথা আমাদের নাজির, নাজির এখনো আসছে না। পুলিশও তো খাতারনাক রিয়াকশন দিচ্ছে। ভাই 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 আমার না ব্রেকিং কন্ডিশনটা যেন কেমন একটা কম কম লাগছে, ইঞ্জিন ব্রেকিং ইউজ করতে হচ্ছে, বুঝতে পারছো, এই ছোটো স্লো স্পিডে। তাই রাস্তার অবস্থা একদম খারাপ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা।
আর এই কুকুরগুলোর থেকে একদম সাবধান ভাই, এরা যখন তখন রাস্তায় চলে আসে ভাই, মানে রোড ট্যাক্স আমরা দিইনি ভাই, ওরাই দিয়েছে। খড়িবাড়িতে কারা কারা থাকো তারা তারা নিশ্চয়ই কমেন্ট করো, কমেন্ট করে বলো। আর ভেবেছিলাম স্টোরি দেবো, বাট স্টোরি কি দেবো ভাই, হঠাৎ করে প্ল্যান হয়ে গেছে, হঠাৎ করে বেরিয়ে পড়েছি। একদিন আগে যদি প্ল্যান হতো তাহলে স্টোরি দিয়ে দিতাম, তাহলে বেশ ভালো হতো। সরি গাইজ, এবারেও ভুলে গেলাম, but next time sure story দেবো, আর একদিন আগে থেকে স্টোরি দিয়ে দেবো। ও ও ফাক, চেন ছিঁড়ে গেল নাকি গাইজ? হ্যাঁ গাইজ চেন ছিঁড়ে গেছে, চেন ছিঁড়ে গেছে দাদা। শিট ভাই, চেন ছিঁড়ে গেছে ভাই, নাকি কিছু তো ভেঙে গেল মনে হচ্ছে, কিছু তো ভেঙে গেছে নাকি চেন ছিঁড়ে গেছে, চেন পড়ে গেছে।
তো গাইজ এখানে আমার গাড়ির চেন পড়ে গেছে, গ্যারেজ খুঁজতে গেলাম, ওখানে কিছু লোকাল দাদাদের জিজ্ঞাসা করলাম যে গ্যারেজ আছে কোথায়, বাট গ্যারেজ তো কেউ বললো যে একটু পিছনের দিকেই আছে, বাট আমরা হাতেই চেন তুলে ফেললাম। হ্যাঁ এই দেখো আমার চেন প্রচুর ঢিলা হয়ে গেছে, এত ঢিলা হয়ে গেছে যে কি বলবো গাইজ। এই দেখো যে গাড়ি একটুখানি লিন মেরেছি তাতেই ভাই চেন পড়ে গেছে।
গাইজ একটু আগে রোদ ছিল না, এখন আবার ফাইনালি এখন রোদ চলে এসেছে। এই ভাই চেনটা না আবার আবার ধাক্কা দিল, চেনটা মনে হচ্ছে টাইট দিতেই হবে, চেনের অবস্থা প্রচুর খারাপ, প্রচুর ঢিলা হয়ে গেছে। আর গাড়ি এখন কাজ করবে না, গাড়ি কাজ করলে মানে লিন বাগারা মারার চেষ্টা করলেই চেন পড়ে যাবে, যা অবস্থা।
আরে দাদা তোমার সাথে দেখার যে কতদিন থেকে তোমার সাথে একদিন দেখা হয় দেখো।
আরে আরে
আমার
চলো চলো, এখান থেকে কত দূর তোমার গোলাবাড়ি?
গোলাবাড়ি এখান থেকে খড়িবাড়ি যাও না, খড়িবাড়ি যেখান থেকে বললে না, হ্যাঁ পাঁচ মিনিট মতো।
কত দূর এখান থেকে এখনো? হ্যাঁ হ্যাঁ সে তো বুঝেছি, কত দূর এখনো, কত কিলোমিটার? পাঁচ মিনিট মতো। চলো ঠিক আছে, আমার বাইকে নিয়ে চলে যাচ্ছে। হ্যাঁ গাইজ ও ওখানে দেখা করার জন্য মানে দেখেছে, দেখে অটো থেকে রানিং অটোতে নেমে গেছে।
ক্যামেরা অন। হায় হায়।
এই রুটে তো অটো খুব কম আসে, ঠিক আছে আমার আমার বাইকে চলে যাবে।
হ্যাঁ
এই হ্যাঁ ওর হাতটা সব কাঁপছে রে। তো গাইজ আমি এখন এই ভাইকে আমার বাইকে বসিয়ে নিলাম, ওর বন্ধুও যাবে আসছে, তো অটো থেকে এই এই রুটেও অটো পাবে না, ও বলছে আমাদের সাথে এখন যাবে। আর এখানে তো খতরনাক রিয়াকশন, ওই দেখো সামনে দৌড়ে দৌড়ে আসছে ছেলে বলে। চলো টাটা টাটা। বাহ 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 বাহ,
ডাউন চিট মারছে।
গাড়ি তো সেই চালাচ্ছিস। এই দেখো বাচ্চার সাথে রেস লেগে গেছে গাইজ। বাপ রে, চালাস না বাবা, এ চালাস না, এ চালাস না, চালাস না, এ সোলো চালা, এ কি এ ভাই, আরে ভাই একে মানা করছি এই বাচ্চারা ভাই, কি বলবো। দেখো ভাই ব্রেক ধরে না ভাই, কি করছো? ও ও ডাউন শিট মারছে।
কি অবস্থা? ও ছোটেল কি উড়াচ্ছে ওকে মানা করছে। এ ভাই চালাস না বাবা, এই চালাস না, চালাস না, করিস না, করিস না, ছাড়। বাহ ভাই বাহ, বিরাট ব্যাপার ভাই এর তো।
हाय हाय, इतना सुकून।
Cute girl reaction guys, actually আমাকে দেখে রিয়াকশন দিচ্ছে না, এই ভাইকে দেখে রিয়াকশন দিল মেয়েটা।
আরে আমার ফ্রেন্ড হয়,
ও আচ্ছা ফ্রেন্ড হয়, আমি ভাবলাম তোর গার্লফ্রেন্ড হয় নাকি।
গার্লফ্রেন্ড, আমাদের গার্লফ্রেন্ড, আমাদের গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড
আহ শোনা গো আমার।
আর এখানে আমাদের পিছনে যে ভাই বসে আছে, ভাইয়ের বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে এরা এসেছে, বাট ওরাও দুটো দুজনেই এসেছে একটা বাইকে, তাই ভাইকে আর ওর বাইকে আর শিফট করলাম না, আমার বাইকেই নিয়ে নিলাম। এই আর ওয়ান ফাইভ আছে বলে কোনো বেশি একটা প্রবলেম হবে না, বাট Super bike না পিছনে বসাতে গেলে খুব প্রবলেম হয়, জন্য আমি ব্লগ যখন বানাই পিছনে আমি কাউকে বসাই না, কারণ পিছনের সিটটা এতটা উঁচু সিট না, পিছনের জন্যও প্রবলেম হয় আর আমার তো প্রবলেম হয়। এ কাকা, এ কাকা ভয় পেয়ে গেছে রে। ওহো, তার যদি রাখতো না ভাই, এই লিনগুলো ভাই আলাদা একটা মজা না হতো। কিন্তু এখানে হাই স্পিডে লিন মারা যাবে না, এই রাস্তাতে প্রচুর জ্যাম, প্রচুর বাইক আছে, তো একদমই ওভার স্পিডিং তো করা যাবে না, কন্ট্রোলের মধ্যে থাকতে হবে। জিটি ফাটিয়ে বেড়াচ্ছে ভাই। তো এই যে লাইনটা দেখতে পাচ্ছ, এটা এদিকে সোজা চলে যায় হাসনাবাদের দিকে, আর এদিকে সোজা বারাসাত। ও ভাই এই জায়গার লোকেশনটা চেক করো গাইস, কিরকম খতরনাক ভিউ ভাই, চারিদিকে এত সুন্দর জল, আর এদিকে দেখো ভাই চারিদিকে ভাই, মানে জাস্ট ওয়াও লোকেশন ভাই। এখানে রাস্তাটা আগে ভাঙাচোরা ছিল, বাট এখন এই রাস্তাটা খুব সুন্দর হয়ে গেছে, নতুন করে বানিয়েছে। বাট আবার কিছুদিন পরে রাস্তাটা খারাপ হয়েও যাবে। এটাই হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের হাল।
Sorry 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 sorry.
কি বলছো কাকা, কি বলছো? রাইডে? হ্যাঁ হ্যাঁ ঘুরতে যাচ্ছি, ব্লগ বানাতে, ভিডিও শুটে। হ্যাঁ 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 ঠিক ঠিক, সব কাকা এরকম হয় না আসলে, সবাই সমান না, এই জন্য ভাই চারটে লোক কি বলবে এসব ভেবে দেখে লাভ নেই, নিজের এনজয় নিজে করো, নিজের কাজ নিজে করো, কে কি বললো দেখে লাভ নেই।
সব কাকা এরকম হয় না, সব কাকা এরকম হয় না। আমাদের।
ও ভাই প্রচুর জ্যাম গাইস, প্রচুর জ্যাম এখানে না, ওভার স্পিডিং করার মতন এখন আর জায়গা নেই, কারণ এই রাস্তাটা না সোজা নিউটনে যাচ্ছে, তো প্রচুর বিজি রোড এটা। ওই দেখো ভাই, এই দেখো, বলতে না বলতে ট্রিপলে বুলেটে যাচ্ছে। তো এদিকে ভিউটা দেখো গাইস। আর এখানে সবথেকে বেটার একটা জিনিস কি, কিউট গার্ল না, আমি বলতে চাইছি এই যে এই যে রাস্তাটা আছে না, মানে মাঝখানে ব্যারিকেডটা দিয়ে দিয়েছে, যার খুব ভালো সেফ অ্যান্ড ভালো লাগছে।
বলেন কি?
এই যে জলের যে ভিউটা না ভাই, এই পরিবেশটা আমাদের ওখানে নেই। ছোটবেলা খুব মানে এরকম পুকুরে গিয়ে স্নান করতাম, বাট এখন আর সেই দিনগুলো আর পাই না, কারণ এখন ওই পুকুরই নেই ভাই। গ্রাম গ্রাম জিনিসটাও এখন নষ্ট হয়ে যাচ্ছে ধীরে ধীরে। আমাদের যে ছোটবেলা যে গ্রামের পরিবেশটা ছিল এখন আর সেরকম পরিবেশটা আর পাওয়া যায় না গাইস। গাইস কেমন লাগছে তোমাদের এখানকার লোকেশনটা? দেখো এদিকে চারিদিকে কিরকম লোকেশন। হ্যাঁ ভাই ভালো আছিস?
ভাই অনেক দিন
আরে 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 thank you ভাই। তা কোথায় কোথায় বাড়ি? এখানেই?
এখানেই বাড়ি।
র্যাপিং তো সেই করেছিস ভাই, সবাই বাইকে র্যাপিং করে, ও দেখো সাইকেলে র্যাপিং করে দিয়েছে।
গাইজ এখানে না বেশি উইলি উইলি উইলিবাজি না করাটাই ভালো, মানে এই রাস্তার অবস্থা, পুলিশ আসলে তো আলাদাই আছেই। এবার এ কি করবে, এবার স্টপই মারবে মনে হচ্ছে এবার। আহা, ও নাইস। গাইজ এই যে বান্দাকে দেখে রাখো, খতরনাক খতরনাক উইলি, মজা আসলো অডিয়েন্সদেরও। আর গাইজ তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে বলো।
রিয়াকশন কি গাইস, ভালো তো? আরে ভাই thank you thank you.
করছিলাম, করতে করতে চলে এলাম।
তো হয়ে গেছে তো?
হ্যাঁ হয়ে গেছে, হয়ে তাড়াতাড়ি এলাম।
তো গাইস হ্যালো গাইস হ্যালো ভাই, আমাদের নতুন মোটর শুরু করেছে, দেখে খুব ভালো লাগছে গাইস। ভয় লাগছে আমার এইখানে, এই রাস্তাটা পুরো বেকার, ও যে মারছে। হ্যাঁ ও এবারে তো আমরা কোথা থেকে উঠাবো, ভয় পাচ্ছি আমি, কি বলবো বল, কনফিডেন্স না পেলে না তোলা যাবে না।
তো গাইস তোমাদের হুইলগুলো কেমন লাগলো কমেন্ট করে বলো। তো গাইস আজকে আমরা এসেছি খড়িবাড়িতে, আর খড়িবাড়ি ক্রেজটা তোমাদেরকে জাস্ট দেখাচ্ছি। জোশ নে জোশ নে রিটেক। এবার এবার তাও একটু হয়েছে, ঠিক আছে, আর আর জোর করছি না সবাইকে। যাই হোক এখানে ভাই খাতারনাক মজা আসলো, আর একটু হুইলি মারলাম, ওর নাজিরের গাড়ি নিয়ে মারলাম। আর এখানে যে রাস্তাটা আছে না, এই রাস্তা মানে প্রচুর অবস্থা খারাপ আছে এই রাস্তা। দেখো এখানে জয়েন্ট, এত এত জয়েন্ট রাস্তা। ওপাশের রাস্তাটা ভালো আছে, বাট ওপাশের রাস্তাটা তো একদিকে ঢাল, মানে দুই দিকে দুটো ঢাল আছে। এবার একে তো বিজি রোড, দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি, অটো, বাইক, আর ওই ঢাল রাস্তাতে যে উঠাবো গাড়ি ভাই কনফিডেন্স পাচ্ছি না, কারণ ঢালু যেদিকে সেদিকে গাড়ি আমার টানবে। আর তারপরে ভাই ওর গাড়ি নিয়ে চালাচ্ছি, নিজের গাড়ি হলে তো একটা কনফিডেন্স থাকে, বুঝতে পারছি। একে তো হাই পাওয়ারফুল গাড়ি, আর তার মধ্যে ওর গাড়ি কিছু যদি হয়ে যায় একটা রেসপন্সিবিলিটিও রাখতে হবে। যাও এখন এখান থেকে আমরা বেরোবো। আর এখানে ভিড় দেখো সব দিকে ভাই, প্রচুর প্রচুর ভিড়, প্রচুর মানুষ এখানে আড্ডা মারতে আসে ডেলি ডেলি। আর এদিকে ভাই প্রচুর, মানে এখানে না ভাই লোক গুনে পারা যাবে না। সানডে স্যাটারডে খুব বিজি থাকে, আর মানে পুরো সপ্তাহে সাত দিনই বিজি থাকে, আর শনি রোববার তো সবথেকে বেশি বিজি থাকে, তাই তো?
শনি রোববার, হ্যাঁ শনি রোববার মারাত্মক ভিড় থাকে এখানে।
মারাত্মক বিজি থাকে।
হ্যাঁ, বা কোনো অকেশনে ঈদে বা সরস্বতী সরস্বতী পুজো, হ্যাঁ ওই টাইমে মারাত্মক ভিড় থাকে।
ঈদের সময় তো লাস্ট টাইম ঈদের সময় এসেছিলাম তো, সেই বিজি ছিল। হ্যাঁ।
সো গাইজ এখন আমরা এখান থেকে বেরিয়ে পড়ছি সবাই, tata bye bye, tata bye bye, tata bye bye, tata and tata tata tata.
হ্যাঁ ভাই ভালো আছিস?
হ্যাঁ ভাই, ভিডিও দেখি।
আরে thank you ভাই, thank you ভাই।
ওটা নাজিদা তো?
হ্যাঁ হ্যাঁ। ওহো খতরনাক সিস্টেম হচ্ছে তো। আমি সাইলেন্ট হয়ে গেছিলাম কারণ তোমরা যাতে এই সাউন্ডটা ফিল করতে পারো। তো গাইজ Instagram এ স্টোরি দিইনি, তাই অনেক ভাইদের সাথে দেখা হয়েছে, অনেক দাদাদের সাথে দেখা হয়ে গেছে। তো এরকমই তোমরা লাভ অ্যান্ড সাপোর্ট এরকমভাবেই ভালোবাসা দিতে থাকো। তো ব্যাপার হচ্ছে আমার নাইন হান্ড্রেড একটুখানি প্রবলেম হয়ে গেছে, ওটাকে ঠিক করতে হবে, দেন আমি গাড়িটাকে বের করতে পারবো। তো ওটাতে কি প্রবলেম হয়েছে সেটা তোমরা নেক্সট ভিডিওতে জেনে যেতে পারবা। আর ওটাকে ঠিক করার পরে দেন আমি গাড়িটাকে চালাতে পারবো। এখন ভাই গাড়িটাকে চালানোর বেশি রিস্ক হয়ে যাবে। আর নেক্সট টাইম আমি পিঙ্কি বেবিটাকে নিশ্চয়ই নিয়ে আসবো খড়িবাড়িতে, অ্যান্ড স্টোরিতেও আপডেট দিয়ে দেবো একদিন আগে তোমাদেরকে। So thank you so much তোমাদেরকে এত সুন্দর ভালোবাসা দেওয়ার জন্য। অ্যান্ড এই ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে বলো গাইস, আর কে কোথা থেকে ভিডিও দেখছো কমেন্ট করে অবশ্যই জানাও। এই ভিডিও এখানে এন্ড করেছি, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগের সাথে। So bye bye. এই দেখো দুটো ঘর, মানে কি ভাই টোটো, বাহ বাহ বাহ।